ভারতীয় মানক bureau, Bureau of Indian Standards, Guwahati branch office আজকে ত্রিপুরাতে স্টেক হোল্ডার্স কনক্লেভ অর্গানাইজ করছে। এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডস ডে, যেটা 14ই অক্টোবর প্রতি বছর হয়ে থাকে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজেশন অর্গানাইজেশন 14ই অক্টোবরটাকে বেছে নিয়েছে as a World Standards Day। আমরা যেহেতু national standards body and part of ISO, আমরা ওই দিন উদযাপন করে থাকি এবং তারই একটা প্রিলিউড হিসেবে আমরা এখানে এসে ত্রিপুরাবাসীর জন্য এখানে স্টেক হোল্ডার্স কনক্লেভ করছি। এখানে আমাদের ইন্ডাস্ট্রি থেকে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন, একাডেমিয়া রয়েছেন, কমন পাবলিক রয়েছেন, সবাইকে বিআইএস এবং কোয়ালিটি মার্কের ব্যাপারে আমরা এখানে বলছি।
আচ্ছা স্যার, বিভিন্ন সময়ই দেখা যায় বাজারে।
আর বিআইএস বিভিন্ন রকম তাদের মেকানিজমের মাধ্যমে সাধারণ গ্রাহককে সচেতনতা পৌঁছয় এবং জাগো গ্রাহক জাগো আমাদের মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ার্সের মোটোই আপনারা শুনেই থাকবেন। সেখানে কোনো রকমভাবে সাধারণ গ্রাহককে আমরা বলে থাকি আপনারা আইএসআই মার্ক ইউজ করুন এবং কোয়ালিটি মার্ক ইউজ করুন। সেক্ষেত্রে যে কোনো রকম আপনারা প্রোডাক্ট ইউজ করছেন সেটা যেন কোয়ালিটি মার্ক হয়, সেটা যেন আইএসআই মার্ক থাকে এবং দেখবেন তার মাধ্যমে আমরা যেন কোনো রকম খারাপ প্রোডাক্ট বা যেটা আপনাদের ব্যবহার করতে গিয়ে কোনো রকম অসুবিধার মধ্যে দিয়ে পড়তে হচ্ছে সেইটা যেন আপনারা ব্যবহার না করেন। আইএসআই মার্ক দেখবেন, ইলেকট্রনিক প্রোডাক্টের জন্য রেজিস্ট্রেশন মার্ক দেখবেন, আর জুয়েলারি কিনতে গেলে হলমার্ক অবশ্যই দেখবেন।
স্যার, আপনার পরিচয়টা?
আমার নাম সৌভিক চন্দ্র, আমি ভারতীয় মানক ব্যুরো গৌহাটি শাখার প্রধান। গৌহাটি শাখা থেকে আমরা আপনাদের বিনম্র।